শারদোৎসব মানেই শুধু আলোর রোশনাই নয়, কিছু মুখে হাসি ফোটানোর মুহূর্তও বটে। ঠিক তেমনি সোমবার মুর্শিদাবাদের জিয়াগঞ্জের বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের সঙ্গে দুর্গোৎসবের আনন্দে সামিল হতে দেখা গেল এক স্বেচ্ছাসেবী সংস্থাকে। আর্থিকভাবে পিছিয়ে পড়া ও বিশেষভাবে সক্ষম শিশুদের হাতে তুলে দেওয়া হলো পুজোর নতুন পোশাক। পুজোর আগেই হাতে নতুন পোশাক পেয়ে বেজায় খুশি শিশু থেকে অভিভাবকেরাও।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
প্রথমা থেকেই পুজোর আনন্দে গা ভাসিয়েছে বাঙালি। আর সেই আনন্দে বিশেষভাবে সক্ষম শিশুদের সঙ্গে আনন্দ ভাগ করে নিতে সামিল জিয়াগঞ্জের এক স্বেচ্ছাসেবী সংস্থা। দুর্গোৎসব সবার জন্য, আর এই ভাবনা নিয়েই সোমবার তারা বিশেষভাবে সক্ষম ও আর্থিকভাবে পিছিয়ে পড়া শিশুদের নিয়ে জিয়াগঞ্জ ফুলতলার একটি শপিং মলে আয়োজন করল এক বিশেষ কর্মসূচির। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন লালবাগের এসডিপিও অকলকার রাকেশ মহাদেব, সার্কেল ইন্সপেক্টর রবি মালাকার, জিয়াগঞ্জ আজিমগঞ্জ পৌরসভার পৌরপিতা প্রসেনজিৎ ঘোষ, জিয়াগঞ্জ থানার ভারপ্রাপ্ত আধিকারিক রবীন্দ্রনাথ বিশ্বাস।
আজকের এই মহতি দিন আমি এই কারণে বলছি যে এত দুস্থ বাচ্চা একদম বা ব্লাইন্ড যারা আছে বা প্রতিবন্ধী যারা আছে, সেই সব বাচ্চাদের হাতে স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষে মৌমিতা দাস এবং সুমন দাসের উদ্যোগে যে এতগুলো বাচ্চার হাতে আজকে এই দুর্গাপুজো, বাঙালিদের সবথেকে বড় উৎসব, এই পুজোতে তাদের হাতে নতুন জামা কাপড় এবং সে ফুটপাতের জামা কাপড় না, একবারে শপিং মলের, এবং তাদের পছন্দ মতন এবং তাদের সাইজ অনুযায়ী, যাতে পরবর্তীকালে নিয়ে প্রবলেম না হয়, তার জন্য তাদেরকে আমি অন্তর থেকে ধন্যবাদ জানাচ্ছি। তারা এইভাবেই এগিয়ে চলুক। বহরমপুর থেকে একটা স্কুল এসেছে যেখানে বিশেষ চাহিদা সম্পন্ন বাচ্চা আছে প্রায় 50টা। তাদের প্রত্যেকটা বাচ্চার হাতে এবং এই এলাকার বিভিন্ন এলাকায় যারা দুস্থ মানুষ আছে বা প্রতিবন্ধী, সামাজিকভাবে যারা পিছিয়ে পড়া, তাদের হাতে যে আজকে নতুন বস্ত্র, এটা আমরা যদি সবাই মিলে এই ছোট ছোট উদ্যোগ নিই, তবেই বাঙালিদের যে বড় উৎসব এবং শ্রেষ্ঠ উৎসব সবাই আমরা একসঙ্গে আনন্দ উপভোগ। সেই জন্য তাদেরকে আমি আবারও অন্তর থেকে ধন্যবাদ জানাই।
পাশাপাশি স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষে সুমন কুমার দাস ও মৌমিতা সরকার সহ উপস্থিত ছিলেন আরও অনেকে। পুজোর আগেই হাতে নতুন পোশাক পেয়ে বেজায় খুশি শিশু থেকে অভিভাবকেরা।
আমাদের কাছে দুর্গাপুজো মানে শুধু আমাদের নিজেদের বাজার না, দুর্গাপুজো মানে আমাদের কাছে দুর্গা উৎসব এবং এই দুর্গা উৎসবে যেন সবাই সামিল হতে পারে, সবাই যেন দুর্গাপুজোটাকে নিজেদের উৎসব বলে মেনে নিতে পারে, সেই কারণে আজকে প্রথমা মহালয়ের পরের দিন আজকে প্রথম দিন শুরু বা দেবীপক্ষের, সেখানে আজকে প্রথম দিন থেকে আমাদের এটা প্রতি বছর হয়ে থাকে যে আমরা সেদিন কোথাও না কোথাও কোনো একটা মলে তাদেরকে নিয়ে গিয়ে তাদের পছন্দের মতন তাদেরকে দিয়ে আমরা বাজার করাই। কারণ আমাদের কাছে দুর্গাপুজো মানে এইটাই, দুর্গাপুজো মানে দুর্গা উৎসব এবং দুর্গা উৎসব যেন সবার হয় সেই উদ্দেশ্যে আমাদের স্বেচ্ছাসেবী সংস্থা থেকে আমরা এটা প্রতি বছর আমরা এটা করে থাকি।
জিয়াগঞ্জ থেকে প্রশান্ত সাহার রিপোর্ট, TV 24 Bangla.
মুর্শিদাবাদে এই প্রথম হিরো বাইক অথবা স্কুটার কিনলেই থাকছে 15 জন সৌভাগ্যবান ক্রেতা বন্ধুদের বিদেশ ভ্রমণের সুবর্ণ সুযোগ। ব্যাংকক ও পাটায়া ঘোরার স্বপ্ন এবার হবে সত্যি। শারদীয়ার মরশুম জুড়ে হিরো নিয়ে এসেছে আকর্ষণীয় উপহার সমূহ, যেখানে লাকি ড্রয়ের মাধ্যমে জিতে নিতে পারেন 4 দিন 3 রাত ব্যাংকক ও পাটায়া ভ্রমণ ও আরও আকর্ষণীয় নিশ্চিত উপহার। সাথে সাথে ক্যাশ সেলে ভিআইপি অ্যারিস্টোকেট 22 ইঞ্চি ট্রলি ও ফাইন্যান্স সেলে মিক্সার গ্রাইন্ডার ও অন্যান্য আকর্ষণীয় উপহার। আরও থাকছে 0% ডকুমেন্টেশন ও processing fee, 0% interest Hero bike ও স্কুটার কেনার সুযোগ, তাও মাত্র 1 টাকা ডাউন পেমেন্টে। এই আকর্ষণীয় উপহারগুলি থাকছে শুধুমাত্র বহরমপুরের গোল্ডেন মোটরস ও সহযোগী নেটওয়ার্কে প্রযোজ্য। তাহলে আর দেরি কেন? আজই আসুন গোল্ডেন মোটরসে, বাড়ি নিয়ে যান আপনার পছন্দের বাইক অথবা স্কুটার, আর সাথে বিদেশ ভ্রমণের সুযোগ।